হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে ইউনিট থ্রি থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু ক্লাসটি মন দিয়ে শুনবে, কেননা তোমাদের এক্সামের জন্য কিন্তু কোয়েশ্চেনগুলো, আজকের কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা স্কিপ না করে পুরোটা শুনবে এবং পসিবল হলে তোমরা কিন্তু পজ করে করেও তোমরা খাতায় নোট ডাউন করতে পারো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, তোমাদের এক্সাম যেহেতু একদম সামনেই চলে এসেছে, খুব একটা বেশি সময় নেই। যারা তোমরা ভাবছো যে নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেবে আমাদের সেন্টারে, তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং তোমাদের যদি অ্যাডমিশন রিলেটেড কোনো কোয়ারি থাকে, সাবজেক্ট নিয়ে বা এক্সাম নিয়ে, যে কোনো কিছু নিয়ে, তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতেই পারো, ঠিক আছে? আমরা চেষ্টা করব তোমাদের সব রকমভাবে সাহায্য করার, তোমাদের ইনফরমেশন দিয়ে তোমাদের পাশে থাকার সাহায্য করবো আমরা, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো তোমাদের হচ্ছে ইউনিট থ্রি থেকে যেই মানে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো মানে এখানে না তোমাদের মানে বুকসের নামগুলো অনেক বেশি, মানে বুকস অ্যান্ড অথার তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তোমাদের এক্সামে কিন্তু পড়বেই, হুম, যেহেতু অনেকগুলো গ্রন্থ আছে, অনেকগুলো রাষ্ট্রবিজ্ঞানী আছে, তো কে কোন গ্রন্থ লিখেছে, কে কোন মতবাদ দিয়েছে, তোমাদের এগুলো কিন্তু একটু মনে করে যেতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু পরীক্ষা এগুলো আসবেই। তো তোমরা আজকের ক্লাসটি মন দিয়ে শুনবে। আজকের ক্লাসে হচ্ছে তোমার এই গ্রন্থ, তারপর হচ্ছে এর রচয়িতা, দেন কে কোন মতবাদ দিয়েছেন, এটাই থাকবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে। চলো একদম শুরুতে যেটা এক নম্বরে রয়েছে সেটা হচ্ছে স্বাধীনতাকে ইতিবাচক অর্থে গ্রহণ করেছেন কে? স্বাধীনতাকে মানে স্বাধীনতার কথাটাকে দেখো, স্বাধীনতা জিনিসটাকে না মানে অনেকে অনেক রকম ভাবে এর প্রতি মত মানে মতমত মতামত দিয়েছে, ঠিক আছে? স্বাধীনতাকে নিয়ে এটার মানে এই টার্মটাকে ডিফাইন করতে গিয়ে অনেক রাষ্ট্রবিজ্ঞানী অনেকগুলি ডেফিনেশন, অনেকগুলি সংজ্ঞা দিয়েছে। তো কোন এমন রাষ্ট্রবিজ্ঞানী রয়েছেন যিনি স্বাধীনতাকে পজিটিভ ওয়েতে নিয়েছেন? তো এটার উত্তর হবে হচ্ছে ল্যাস্কি, ঠিক আছে? অধ্যাপক ল্যাস্কি স্বাধীনতাকে ইতিবাচক বা পজিটিভ অর্থে গ্রহণ করেছেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে লিবার্টি শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? তাহলে লিবার্টি মানে কি? স্বাধীনতা। তো লিবার্টি শব্দটি কোন শব্দ থেকে উৎপন্ন হয়েছে? এটা হবে হচ্ছে liber, L I B E R, liber বা লাইবারও বলে, হ্যাঁ, L I B E R, L I B E R, ঠিক আছে, লিবার বা লাইবার। নেক্সট তিন নম্বর বলেছে লিবার্টি শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? দেখো আগেরটা ছিল হচ্ছে কোন শব্দ থেকে নেওয়া হয়েছে, মানে এই লাইবার বা লিবার, এখান থেকে লিবার্টি এসছে। তো এই লাইবার বা লিবার শব্দটি কোন ভাষা, মানে কোন দেশের ভাষা, এটাই কিন্তু চেয়েছে। তো এটা হবে হচ্ছে ল্যাটিন, ঠিক আছে? লিবার বা লাইবার হচ্ছে একটা ল্যাটিন শব্দ, যেখান থেকে লিবার্টি শব্দটি এসেছে, ঠিক আছে? আচ্ছা, তারপর চার নাম্বার কোয়েশ্চেন হচ্ছে অন লিবার্টি গ্রন্থটির লেখক কে? অন লিবার্টি, ঠিক আছে? তো এই অন লিবার্টি গ্রন্থটির সরি অন লিবার্টি গ্রন্থটির হচ্ছে লেখক হবে হচ্ছে অধ্যাপক লক, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে স্বাধীনতার কোন ধারণা নেতিবাচক? দেখো একটু আগে বললাম যে অধ্যাপক ল্যাস্কি কিন্তু হচ্ছে ইতিবাচক ওয়েতে নিয়েছে স্বাধীনতাকে, কিন্তু নেতিবাচক ওয়েতে কে নিয়েছে? তো এটা হবে হচ্ছে উদারবাদীরা, ঠিক আছে? যারা উদারবাদী, উদারবাদী দার্শনিকরা, তারা হচ্ছে মনে করেছে, মানে তারা স্বাধীনতাকে নেগেটিভ ভাবে নেতিবাচক অর্থে কিন্তু নিয়েছেন, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখককে, ঠিক আছে? এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখককে, এটা হবে হচ্ছে অধ্যাপক Laski. Hmm, a grammar of politics. Next question হচ্ছে আ থিওরি অফ জাস্টিস গ্রন্থটি কে লিখেছেন? আ থিওরি অফ জাস্টিস, দেখো অনেকগুলো কিন্তু বুকসের নাম আসছে। একটা কি বললাম যে গ্রামার অফ পলিটিক্স যেটা লিখেছে হচ্ছে ল্যাস্কি, আর একটা হচ্ছে theory of justice. Theory of justice এই গ্রন্থটি কে লিখেছেন? এটা হবে হচ্ছে অধ্যাপক রলস, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন বলেছে যে জাস্টিস শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? উৎপত্তি নিয়েও কিন্তু বেশ কয়েকটা আসতে পারে, হ্যাঁ, যেরকম এটাকে বললাম যে লিবার্টি শব্দটির উৎপত্তি লিভার বা লাইবার থেকে, তো জাস্টিস শব্দটির উৎপত্তি হচ্ছে জাস্টাইস থেকে, হ্যাঁ, জাস্টাস থেকে, J U S T U S, justus থেকে, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমার principles of social and political theory, principles of social and political theory গ্রন্থটি কে লিখেছে? এটার অ্যান্সার হবে হচ্ছে বার্কার, ঠিক আছে? এটা হচ্ছে বার্কারের লেখা, বার্কার, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্লেটোর লেখা গ্রন্থের নাম কি? সবাই জানে এটা রিপাবলিক হবে, তাই না? আচ্ছা, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে অর্থনৈতিক সাম্যের ওপর গুরুত্ব কারা আরোপ করেন? অর্থনৈতিক সাম্য মানে অর্থনৈতিক দিক থেকেও সাম্যতা বা সমতা থাকবে, এই ব্যাপারটার উপর কারা গুরুত্ব আরোপ করে? এটা হবে হচ্ছে মার্ক্সবাদীরা, ঠিক আছে? মার্ক্সবাদীরা করেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যেটা বারো নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে ন্যায়কে সমন্বয়ী শব্দ বলেছেন কে? মানে ন্যায় বা জাস্টিস যে শব্দটা আছে এটা হচ্ছে সমন্বয়ী শব্দ, এটা বলেছে হচ্ছে অধ্যাপক বার্কার, ঠিক আছে?
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে জাস্টিস অ্যাজ ফেয়ারনেস এই তত্ত্বটির প্রবক্তা কে? জাস্টিস অ্যাজ ফেয়ারনেস, এটা হবে হচ্ছে অধ্যাপক রলস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মার্ক্সীয় মতবাদ অনুযায়ী স্বাধীনতার পূর্ব শর্ত কি? মানে মার্কসরা মানে মার্ক্সবাদীদের মতে স্বাধীনতার মানে পেতে হলে এর শর্ত কি থাকা প্রয়োজন, ঠিক আছে। মানে এটা হচ্ছে কি মানে কোন শর্তে স্বাধীনতাটা আসবে, তো এটার অ্যান্সার হবে হচ্ছে তোমার অর্থনৈতিক সাম্য, ঠিক আছে, সরি সামাজিক সাম্য, হ্যাঁ সামাজিক সাম্য। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে স্বাধীনতার উদ্ভব প্রথম কোন দেশে হয়? তো এটার অ্যান্সার হবে হচ্ছে গ্রিসে হয়, ঠিক আছে। অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন এখান থেকে সেটা হচ্ছে টু কনসেপ্টস অফ লিবার্টি গ্রন্থের প্রবক্তাকে? এটা হবে হচ্ছে বার্লিন, ঠিক আছে, বার্লিন লিখেছে টু কনসেপ্ট অফ লিবার্টি। তো দেখো অনেকগুলো কিন্তু গ্রন্থের নাম আছে এবং অনেকগুলো মতবাদ আছে, তোমাদের দার্শনিকদের নাম, তাদের লেখা গ্রন্থ এবং তারা কে কোন মতবাদে বিশ্বাসী এগুলো কিন্তু ভালো করে জানতে হবে, ঠিক আছে। তো স্টুডেন্টস আজকে তোমাদের ক্লাসটা এইটুকুই থাকলো, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নিউ টপিক নিয়ে। Thank you.